ইন আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি কেন ভাবছেন যে আপনার দোয়াটা কবুল হবে না? আপনাকে কি কেউ বলেছে যে আপনার দোয়া কবুল হবে না? কেউ বলেনি, তাই না? তারপরেও আপনার মনের মধ্যে সবসময় এমনটা হয় যে আমার দোয়াটা হয়তোবা কবুল হবে না। কিন্তু এই কথার বা এই ভাবনার কোনো ভিত্তি নেই, বরং আপনার দোয়া যে কবুল হবে এর নিশ্চয়তা আল্লাহ এবং আল্লাহ রসুল দিয়েছেন। কিন্তু আপনার দোয়া কবুল হবে না এটার নিশ্চয়তা বা এই গ্যারান্টি আপনাকে কেউ দেয়নি। কিন্তু আপনি অটোমেটিক সবসময় ভয় করতে থাকছেন, আপনার মনের মধ্যে সবসময় ভয়টা থাকছে যে আমার দোয়া হয়তোবা কবুল হবে না। আর এই কবুল হবে না একটা অনিশ্চিত বিষয় নিয়ে আপনি সবসময় ভয়ের মধ্যেই থাকছেন। আপনি যত ভয় করবেন আপনাকে শয়তান তত বেশি ভয় ঢোকাবে মনের মধ্যে। আপনি যেই জিনিসটা নিয়ে যত বেশি ভয় করবেন সেই জিনিসটা নিয়ে সে তত বেশি আপনার অন্তরে অস্বস্তি দিতে থাকবে। আজকে থেকে এই ভয়টাকে ঝেড়ে ফেলুন। যখনই এই নেগেটিভ ভাবনাটা আপনার মনের মধ্যে আসবে তখনই সেটাকে উল্টিয়ে ফেলবেন। ধরুন আপনার মনের মধ্যে এই ভাবনাটা আসছে, এই নেগেটিভ চিন্তা আসছে যে যদি দোয়াটা কবুল না হয়, এই নেগেটিভ ভাবনাটাকে আপনি পজিটিভ ভাবনায় পরিবর্তন করুন। আপনি আপনার মনের মধ্যে এটা নিয়ে আসুন, যদি দোয়াটা কবুল হয় তখন কি হবে। আপনার মনের মধ্যে নেগেটিভ চিন্তা আসছে যদি দোয়াটা কবুল না হয়, আর আপনি এই চিন্তা করুন যদি দোয়াটা কবুল হয় তখন কি হবে। যদি দোয়াটা কবুল হয় এটা ভাবুন, দেখবেন মনের মধ্যে অনেক বেশি ভালো লাগবে। এই ভালো লাগাটা একটা সময় আস্তে আস্তে আশায় পরিণত হবে, আর এই আশাটা একটা সময় সুধারণাতে পরিণত হবে। সুধারণা হুট করে মনের মধ্যে চলে আসবে, আপনি চাইলেই সুধারণা করতে পারবেন, বিষয়টা কিন্তু এমন নয়। সুধারণা করতে চাইলে প্রথমেই আপনার নেগেটিভ ভাবনাটাকে পজিটিভ ভাবনায় পরিবর্তন করতে হবে, আর ওই পজিটিভ ভাবনাটা আপনার মনের মধ্যে আস্তে আস্তে আশা যোগাবে, আর ওই আশা ওই আকাঙ্ক্ষাটাই একটা সময় সুধারণায় পরিণত হবে। তাই আজকে থেকে যখনই মনের মধ্যে নেগেটিভ চিন্তা আসবে, যদি দোয়াটা কবুল না হয়, তখন সেটাকে উল্টিয়ে আপনি ভাববেন যদি দোয়াটা কবুল হয়। দেখবেন এইভাবে আপনি যতবার নেগেটিভ চিন্তা আসবে ততবার ভাববেন পজিটিভভাবে, আস্তে আস্তে দেখবেন যে নেগেটিভ চিন্তাটা দূর হয়ে যাবে। আর যখন নেগেটিভ চিন্তা দূর হয়ে যাবে তখন মনের মধ্যে আল্লাহর প্রতি সুধারণা জন্ম নেবে। আর যখন আল্লাহর প্রতি সুধারণা চলে আসবে তখন সেটা ভরসায় পরিণত হবে। আর যখন সেটা ভরসায় পরিণত হয়ে যাবে তখন সেই দোয়াটা খুব তাড়াতাড়ি কবুল হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।